Hi guys, welcome back to my YouTube channel. তো সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে গেছিলাম মুভি দেখতে। সকাল সকাল না, একটু দেরি হয়ে গেছিলো, আর অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই মুভিও দেখতে পারিনি, কারণ অনেক লেট হয়ে গেছিলো। বাস অনেকক্ষণ দাঁড়িয়েছিল, 20 মিনিটস মতন বাস দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, বাস আর যায় না। তারপরে যেন কি একটা বলছিলাম, বুঝতে পারছি না, মনে নেই আমার, ভুলে গেছি। তো তারপরে চলে গেলাম সাউথ সিটি, ওখানে মুভি দেখার কথা ছিল, কিন্তু ক্লাস দেখা হলো না, কারণ কী করবো, অনেকটাই লেট হয়ে গেছিলো, 1 ঘন্টা লেট। তো আর মুভি কী দেখবো তখন? ভাগ্যিস আগে থেকে টিকিটটা কাটিনি, নাহলে প্রবলেম হয়ে যেত খুব। একটু ঘুরে ঘাড়ে সাউথ সিটির মধ্যে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। সাউথ সিটি থেকে বেরিয়ে আমরা বাড়িতে যাব, মানে প্রচুর হাঁটতে হয়েছে বাড়ি যাওয়ার সময়, প্রচুর প্রচুর প্রচুর, কারণ বাস পাচ্ছিলাম না, কিছু না, মানে অসহ্য লাগছিল। তারপরে আমি বাস থেকে পড়েও গেছিলাম উঠতে গিয়ে গাইজ। যাই হোক, তারপরে উঠলাম বাসে, আর বাসটা প্রচুর ঘুরিয়ে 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 নিয়ে গেছে, কিন্তু তাড়াতাড়ি পরে আমরা নেমে গিয়ে পড়েছিলাম চৌরাস্তায়। চৌরাস্তায় নেমে ভাবলাম কিছু খাবো, খেয়েও ছিলাম। প্রিন্স থেকে একটা রোল খেয়েছিলাম, কিন্তু সেটা ক্লিপ নিতে ভুলে গেছি। তারপরে আমি বাড়ি চলে এলাম। তো এইটুকুই, চল টাটা গাইজ।